বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সমালোচিত ব্যক্তিদের মধ্যে একজন হলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কয়েক মাস আগেই শান্ত সরে দাঁড়িয়েছিলেন টি-20 ফরম্যাটের ক্যাপ্টেন্সি থেকে। তবে সে মুহূর্তে শান্তর ক্যাপ্টেন্সি থেকে সরে যাওয়ার যথাযথ কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। অবশেষে শুক্রবার শান্ত এ বিষয় নিয়ে মুখ খুললেন, জানালেন সিদ্ধান্ত গ্রহণে পুরোপুরি স্বাধীনতা পাচ্ছিলেন না তিনি, সে কারণে অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানো। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে শান্ত এখন ব্যস্ত ঢাকা প্রিমিয়ার লিগ নিয়ে। এবারের মৌসুমে খেলছেন আবাহনীর হয়ে, যদিও ব্যাট হাতে এখনও নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি শান্ত। এরই মাঝে শান্ত দেশের জনপ্রিয় ইংলিশ গণমাধ্যম দি ডেইলি সানে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতা, সাকিবকে নিয়ে নেতিবাচক মন্তব্য করা এবং টি-20 ক্যাপ্টেন্সি ছাড়ার পেছনের কারণও তুলে ধরেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক সংবাদ সম্মেলনে সাকিবকে মিস করছেন না বলে সে সময় বেশ সমালোচিত হয়েছিলেন শান্ত। এমন মন্তব্য করার পেছনে শান্ত জানান, আমি যখন বলি মিস করিনি, এর মানে এই নয় যে তারা গুরুত্বপূর্ণ নয়। সাকিব ভাইয়ের মতো খেলোয়াড় বাংলাদেশের ক্রিকেটার হবে কিনা জানি না, কিন্তু আমরা যদি সবসময় সিনিয়রদের উপর নির্ভর করি তাহলে আমাদের নিজের দায়িত্ববোধ নেওয়া হবে না। সিনিয়ররা বাংলাদেশ ক্রিকেটকে একটা স্তরে নিয়ে গেছেন, এখন আমাদের দায়িত্ব তা আরও সামনে নিয়ে যাওয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরুর আগে তামিমের ইনস্টা স্টোরির এক নৈশভোজ নিয়ে কম সমালোচনা শুনতে হয়নি শান্তদের। তবে এসব কিছুকে ভিত্তিহীন বলছেন নাজমুল শান্ত। এ বিষয় নিয়ে শান্ত আরও জানান, শুধু ক্রিকেটাররাই সেখানে ছিলেন না, অনেকে অন্যরাও ছিলেন। আমাদের খাদ্যাভ্যাস উন্নত করা দরকার, তবে এটাকে এত বড় ইস্যু বানানোর প্রয়োজন ছিল না। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে শান্ত হুঙ্কার দিয়ে রেখেছিলেন বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার জন্যই অংশগ্রহণ করেছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতশ্রী পারফরমেন্সের পর খালি হাতে ফেরার পরও শান্ত তার নিজের কথায় এখনও অটল। তিনি বলেন, ক্রিকেটে কিছুই নিশ্চিত নয়, ১০০ ওভারের খেলায় যে কোনো কিছুই ঘটতে পারে। আমরা কেবল অংশগ্রহণ করার জন্য সেখানে যাইনি। এদিকে গেল কয়েক মাস আগে আচমকা টি-20 থেকে সরে দাঁড়িয়েছিলেন শান্ত। এর কারণ হিসেবে তখন পাওয়া যায়নি যথাযথ কোনো ব্যাখ্যা। অনেকেই ভেবেছিলেন হয়তো শান্ত টি-20 সুলভ ব্যাটিং করতে না পারায় সরে দাঁড়িয়েছিলেন তিনি। তবে শান্ত তার সরে যাওয়ার ব্যাপারে বলেন, আমি অনুভব করছিলাম সিদ্ধান্ত গ্রহণে পুরোপুরি স্বাধীনতা পাচ্ছি না। আবার কেউ কেউ বলছিল আমি একাই সব সিদ্ধান্ত নিচ্ছি, এতে ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছিল। যখন নেতৃত্ব উপভোগ করা বন্ধ হয়ে গেল তখনই মনে হলো সরে দাঁড়ানো উচিত।